আজ আমরা ঘুরে দেখব একটা লেক, সাথে পুলিশ বাজার, কারাংসুরি ওয়াটারফলস, কাটাতারবিহীন ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, স্বচ্ছ জলের নদী ডাউকি রিভার। তো গাইস, তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানো পুরো ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল সেই জন্য আমি একটু ছোট করে দিয়েছিলাম। তো আমরা উনতিরিশ তারিখ দিনে অনেক জায়গাগুলো ঘুরেছি, তোমরা আগের ব্লগে দেখতে পাবে। আর আমরা ঠিক সন্ধ্যায় হতেই চলে এসেছি একটা লেকে। তো এই লেকটা হচ্ছে পুলিশ বাজারের কাছেই। তো আমরা তো যেহেতু পুলিশ বাজার মার্কেটটা ঘুরে দেখব, তার আগে যেহেতু এই লেকটা আছে তো আমরা এই লেকটা একটু ঘুরে দেখব। লেক বলতে একটু পার্ক টাইপের। তো যেহেতু আমরা ক্রিসমাসের পর গেছিলাম তো খুব সুন্দর করে সাজানো আছে। দেখো দাদারা তো এখানে ছবি তুলতে চলে গেছে, কি সুন্দর বাইক স্কুটিগুলোকে করে রেখেছে, মানে কাঠের। সত্যি এই লেকটা খুব সুন্দর ছিল সাজানো গোছানো, কিন্তু এখানে তো আমাদের বসার সময় নেই, কারণ আমাদের বাকি স্পটগুলোও ঘুরতে হবে। তো এখানে বসে সময় কাটানো যাবে না, তো আমরা পুরো লেকটা ঘুরে দেখব। আর যেহেতু আজকে আমাদের প্রথম দিন ছিল তো এত পরিমাণে হেঁটেছি কি বলবো, মানে আর এনার্জি নেই। যেহেতু ঘুরতে এসেছি তো সবগুলো তো অবশ্যই দেখতে হবে। তো আমরা পুরো লেকটা ঘুরেছিলাম, বসার সময় পাইনি, কারণ যদি আমরা বসতে যাই তো অনেক লেট হয়ে যাবে। তারপর আমরা ঘুরতে ঘুরতে হয়ে গেছিলো সন্ধে। তারপর চলে আসলাম আমরা এই পুলিশ বাজার যাওয়ার জন্য। তো এটা হচ্ছে পুলিশ বাজার যাওয়ার রাস্তা। তো যেহেতু বললাম যে ক্রিসমাস, তার জন্য সুন্দর করে সাজানো ছিল রাস্তাটা। আর কি বলবো, সত্যি এখানে না প্রচুর মানে ঘিঞ্জি টাইপের, এত গাড়ি লোকজন। তারপর চলে আসলাম আমরা পুলিশ বাজার মার্কেটে। তো দেখো এখানেও খুব সুন্দর সাজানো। তো আমরা একটু মার্কেটটা ঘুরে দেখব। তো আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। কি বলবো বন্ধুরা, এত পরিমাণে এখানে দাম বেশি, মানে আমাদের এইখানে যে জিনিসগুলো পাওয়া যায় ওখানেও সেম পাওয়া যায়, কিন্তু প্রচুর প্রচুর দাম। তারপর এই মার্কেট থেকে কিনে নিল মেঘালয়ের লোকাল ফল।
मैडम जी थोड़ा नाम और दूसरी बार बताइए, क्या नाम? नाम इसका इसका नाम नाम सॉफ्ट सॉफ्ट
এটা লোকাল ফুড হ্যাঁ।
ना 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 ওরকম কিছু।
তো সেদিন রাতটা আমাদের পুলিশ বাজার দিয়েই শেষ হয়েছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম রুমে। আর সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কারাংসুরি ওয়াটারফলস দেখার জন্য। তো কারাংসুরি ওয়াটারফলস দেখার জন্য আমাদের কিছুটা ট্রেক করতে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা ওয়াটারফলসে কম বেশি ট্রেক আছে, ঠিক আছে, কোনোটাই বেশি কোনোটা কম। তো চলো আমাদের নিচের দিকে যাচ্ছি। যদিও এখনও ওয়াটারফলসটা দেখতে পাইনি। তো যাওয়ার সময় তো খুব মজা লাগছে যে হুড় হুড় করে নেমে যাচ্ছি, কিন্তু ওঠার সময় বুঝতে পারবো যে কেমন লাগে।
তারপর ওপর থেকে দেখা পেলাম, ওই দেখো কারাংসুরি ওয়াটারফলসটা দেখা যাচ্ছে। তো তোমাদেরকে জুম করে দেখালাম, আর আমার তো কী যে ভালো লাগছে, মনে হচ্ছে এই যে কাছে, কিন্তু একদমই কাছে নয়। তো চলো দেখো চলে এসেছি একটা ভিউ পয়েন্ট, এটা একদমই উপরে, এখান থেকে কারাংসুরি ওয়াটারফলসের পুরো ভিউটা দেখা যায়। কি দারুণ যে লাগছিল তোমাদেরকে কি বলবো, মানে ভিডিওর থেকে চোখে না দেখলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর ছিল। তো এই হলো কারাংসুরি ওয়াটারফলস। দেখো নিচে অনেকে মানে স্নান করছে। তো যেহেতু আমরা এখন ভিউ পয়েন্টে আছি, নিচে যেতে হবে, তারপর আমরা ওখানে যেতে পারবো। আর দেখো মাঝখান দিয়ে ব্যারিকেড করা আছে, ওই পাশে নদীতে অনেকে বোটিং করছে, তোমরাও করতে পারো, কিন্তু যেহেতু আমরা বোটিং করবো না, কারণ আমাদের অনেকটা স্পট ঘুরতে হবে, ওখানে লেট হয়ে যাবে। তারপর আমরা ভিউ পয়েন্ট থেকে একটু নিচে নেমেছিলাম, আর দেখছো এখানের মাটিগুলো, মানে এখানে মাটিগুলো খোঁড়া হয়েছে, তো সাইড থেকে রাস্তা তৈরি করা হচ্ছে ওই নিচটাতে যাওয়ার জন্য। তো নিচে আসার পর দেখলাম ভিউটা আরও সুন্দর লাগছে। তো যেহেতু এখান দিয়ে রাস্তা আছে নিচে যাওয়ার জন্য, কিন্তু রাস্তাটা অতটা ভালো না, আর যেহেতু কাজ চলছে, তো আমি ভাবলাম আমি পারবো না, তার জন্য অন্য দাদারা গিয়েছিল, আমি আর যাইনি। তারপর আমার বর বললো এখান থেকে দৌড়ে দৌড়ে উঠতে হবে, তো আমি ভাবলাম ঠিক আছে দৌড়ে দৌড়ে উঠে যাব, কিন্তু দেখো দেখে মনে হচ্ছে যে কোনো ব্যাপার না, কিন্তু সত্যি ভাই অনেকটা উঁচু, উঠতে যে কী কষ্ট হয়েছিল, কিন্তু আমি উঠে গেছি। ওই যে আমি মেয়ে একটুতে পোষাই না, ছবি তুলে দিয়েছে এখানে, সেটা তো আমার পোষায়নি, ছবি দেখলাম ভালো হয়নি। তারপর এখানে চলে আসলাম আমার একটু রং ঢং করতে, কারণ রং ঢং করবো না, এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, একটু রং ঢং তো করতেই হবে। তো তার মানে আমি একটু রিলস বানিয়ে নিলাম। আমার বর যে এইসব জ্বালাতন কী করে সহ্য করে সে ওই জানে। তো যাই হোক, ভাবলাম বরকে নিয়ে একটা ভিডিও করব। আমার বর বললো আমার এইসব ঢং রং একদম ভালো লাগে না, তোর ভালো লাগে তুই কর। আমি বললাম দেখো পায়ে ধরছি, একটুখানি ভিডিওটা করো, কারণ এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, একটু ভিডিও না করলে হয়। তো যাই হোক, আমার বরটা কী করলো আমি নিজেও জানি না। তারপর ওকে বললাম যে আমাকে একটু গোল গোল করে ঘোরাও। সে আমাকে যা বললো, বললো গোল গোল করে ঘোরাতে ঘোরাতে আমাকে নাকি লাট্টুর মতো নিচে ছুঁড়ে ফেলে দেবে, তাহলে ভাবো এইসব বর নিয়ে কখনো ভিডিও হয়? তো যাই হোক, আমরা কারাংসুরি ওয়াটারফলস ঘুরে বেরিয়ে পড়লাম। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, মানে কাটাতারবিহীন। তো চলো তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি পেছনে ছিলাম আর ভিডিও করছিলাম, তারপর সবাই দেখি ওখানে দাঁড়িয়ে আছে। আমি আমার বরকে বললাম কী ব্যাপার, ভেতরে কি ঢুকতে দেবে না, এত কাছে সেখান থেকে ফিরে যেতে হবে? তো বললো না ঢুকতে দেবে, আমাদের সেনাবাহিনীরা বলছে যে ব্যাগগুলো গাড়িতে রেখে আসতে হবে, তারপরে আমরা ভেতরে প্রবেশ করতে পারবো। তো আমরা ঝটপট গাড়িতে ব্যাগগুলো রেখে আসলাম আর প্রবেশ করে গেলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের এখানে, মানে কাটা তারবিহীন বর্ডারের এখানে। তো যেহেতু আমি ফার্স্ট টাইম কোনো বর্ডারে আসলাম, এর আগে আমি কখনো বর্ডারে যাইনি, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আর দাদারা তো আগিয়ে চলে গেল, আমি তো ভিডিও করতে করতে ব্যস্ত। তো চলো তোমাদেরকে দেখাবো। দেখো এই পাশটা ইন্ডিয়া আর ওই পাশটা বাংলাদেশ, বুঝতেই পারছো, মাঝখানে শুধু একটু ফাঁকা অংশ, আর রাস্তা তো দেখতেই পাচ্ছ ওটা বাংলাদেশ। ভাই এখান থেকে বাংলাদেশ দেখতে পাচ্ছি, আহারে। তো একটা স্পটে বেশি সময় কাটালে আমাদের একদমই হবে না, বাকি স্পটগুলো ঘুরতে হবে। তারপর আমরা চলে আসলাম ডাউকি রিভারের এখানে।
এখানেও দেখো মাঝখানে একটা জাস্ট দড়ি দিয়ে ব্যারিকেড করা আছে, এই পাশটা ইন্ডিয়া আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা নিচের দিকে যাব, আর যেহেতু ডাউকিতে কাজ চলছে তো সেই জন্যে জলটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম হয়তো স্বচ্ছ জলটা পাবো না, কিন্তু না, আমরা স্বচ্ছ জলটা পাবো। নিচে আসার পর দেখলাম যথেষ্ট পরিষ্কার আছে। আর টিকিট করে আমরা চলে এসেছি নিচে। নিচে আসার পর এখানে আছে প্রচুর প্রচুর নৌকা। তো আর নৌকোগুলো দেখো কি সুন্দর যে লাগছে, প্রত্যেকটা নৌকো কি সুন্দর রং করা, মানে এরকম একটা ভিউয়ের মধ্যে এই নৌকোগুলো কি সুন্দর যে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের যেহেতু ওপর থেকে টিকিট করে এসেছি, তো এইখানের নৌকোগুলোতেই আমরা উঠবো। আমাদেরই কিছু জন ওই নৌকোতে উঠে পড়েছে আর আমরাও উঠে পড়েছি নৌকোতে। আর আমি তো ভীষণই এক্সাইটেড। আর তোমাদেরকে একটা গল্প বলি, তো আমার এই মেঘালয় আসার কারণটাই হচ্ছে ডাউকি। তো এই ডাউকির জায়গাটা দেখে আমার এত পছন্দ হয়েছিল, তো আমি তখন ভেবেছিলাম ঠিক আছে তাহলে আমি মেঘালয় যাব। কিন্তু তার আগে জানতাম না যে সত্যি মেঘালয় জায়গাটা এত সুন্দর। আমি ভাবছি যে না, যেখানে স্নোফল হবে সেখানে যাব, কিন্তু মেঘালয় যাব না, কারণ ওখানে স্নোফল হবে না। কিন্তু আমার বর বলছে আগের বছর তো সিমলা মানালি গিয়েছিলিস, তো সব সময় যেরকম স্নোফল পেতে হবে এরকম তো নেই না, প্রত্যেকটা জায়গাকে অনুভব করতে হবে, দেখতে হবে যে কেমন। আমি বললাম ঠিক আছে চলো। তারপরে ডাউকি তো দেখার পরের থেকে তো আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো যে আমি কনফার্ম করলাম ঠিক আছে আমি মেঘালয়তেই যাব। তারপরে দেখো কিছুটা এগিয়ে আসার পর জলটা হালকা হালকা দেখছি একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে, কারণ তোমাদেরকে আগেই বলেছি যেহেতু এই নদীর এখানে কাজ হচ্ছে তো সেই কারণে জলটা একটু ঘোলা হচ্ছে। তো দেখো আমরা অনেকটা আগিয়ে চলে এসেছি আর হালকা হালকা দেখা যাচ্ছে যে জলটা অনেকটা পরিষ্কার পরিষ্কার লাগছে। আর তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি দারুণ লাগছে। আর আমরা এখানে এসেছিলাম ঠিক বিকাল টাইমে, মোটামুটি সাড়ে তিনটে। আর একটু আগে আসলে হয়তো ভিউটা আরও সুন্দর লাগতো, যেহেতু তখন সূর্যি মামা একটু ডুবে যাবে সেরকম টাইম ছিল। তো দেখো ওপরের এই ব্রিজটা কত সুন্দর লাগছে, এখানে সবাই ফটোশ্যুট করে, তো আমিও করে নিলাম। তারপরে চলে এসেছি মাঝখানটায়, আর মাঝখানটায় আসার পর কি দারুণ লাগছে দেখো জলের কালারটা, পুরো স্বচ্ছ জলই পেয়েছি আমরা। আর ওপরে বড় বড় এরকম পাহাড়, মাঝখান দিয়ে নদী, কি যে ভালো লাগছে। তো আমি তো পুরো পাগল হয়ে উঠেছিলাম, মানে ছবি ভিডিও এইসব ছাড়া আমার তো আর কোনো কাজই নেই। কারণ আমি বলছি না এক্ষুনি নেমে যাবো, এক্ষুনি নেমে যাবো, তুমি তাড়াতাড়ি করে আমার ছবি তোলো, এত সুন্দর ভিউ আমি একদমই মিস করতে চাই না। তো আমি এত লম্পঝম্প করছিলাম, তো যে নৌকা চালাচ্ছিল মানে একটা ছোট ভাই ছিল, তো সে বলছে দিদি একটু কম নড়াচড়া করো, নৌকা এদিক ওদিক হয়ে গেলে আমরা সবাই ডুবে যাব। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তো সাঁতার জানি। ওই দেখো সাইড থেকে একটা নৌকা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের গ্রুপের লোকজনই। তো এখানে আমাদের অনেকগুলো নৌকা নেওয়া হয়েছিল, যেহেতু আমরা গ্রুপে অনেক লোকজন ছিলাম আর একটা নৌকোয় তিনজন করেই যাওয়া যাবে, তো আমরা তিনজন মিলে চেপে উঠেছিলাম এক একটা নৌকাতে। এই দেখো মাঝখানতে চলে আসার পর জলটাকে দেখো কি দারুণ লাগছে। ভাবো ভিডিওতে যদি এরকম লাগে তাহলে সামনাসামনি কেমন লাগবে। তো তোমরা যারা যারা মেঘালয় আসোনি একবার এসো, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো জলটা এত পরিষ্কার যে কতটা নিচে জল, কিন্তু জলের নিচে যে পাথর নুড়ি পুরোটাই দেখা যাচ্ছে, এতটা পরিমাণে পরিষ্কার জল। তো আমরা নৌকো করে প্রায় চলেই এসেছি, আমাদের একটা স্পটে নামাবে, হয়তো ওখানে কিছুক্ষণ রাখবে, তারপর আমরা আবার এই নৌকো করেই ব্যাক করব। তো মিনিট পনেরো কুড়ির আর নৌকো জার্নি করে আমরা নেমে পড়েছি এই স্পটটাতে। এখানটায়ও কি সুন্দর, তোমাদেরকে কি বলবো। তো এই নৌকোগুলো এরকম নদীর সাইডে এরকম সুন্দর করে দাঁড় করিয়ে রেখেছে, ভাবো ভিউটা কেমন। তো এখানেও আমি একটু ঢং রং করে নিলাম। আর সত্যি আমার মানে আমি ভীষণ এক্সাইটেড, তোমাদেরকে কি করে বোঝাবো, মানে আমার ভীষণ ভালো লাগছে। আর ওই দেখো ওই নৌকো করে অন্য দাদারা যাচ্ছে, তো আমাকে ডাকছে যে তাড়াতাড়ি চলে আয়, ওদেরকে একটু হাই করে দিলাম। তো আমরা বললাম দাঁড়াও যাচ্ছি যাচ্ছি। তারপর আমরা আবার চেপে বসলাম নৌকোতে। আমার বরের মনে হয় মনটা একটু খারাপ, কারণ আমার ছবি তুলতে তুলতে তার আর ছবি তোলা হয়নি। আর যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমার ছবি তুলে দেবো। তারপরে বরের কয়েকটা ফটোশ্যুট করে দিলাম আর আমরা ফিরে আসছিলাম। দেখো এই সাইডের পাহাড়টা কি সুন্দর লাগছিল। তো আজকের মতো আমাদের এখানেই ঘোরার পর্ব শেষ হলো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা। আর যারা এখনও পর্যন্ত মেঘালয় আসেনি একবার আসো আর ঘুরে যাও, খুব ভালো লাগবে।